ধন্যবাদ। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতন আজকে আবার একটি নতুন নকশা, পাওয়ারফুল নকশা নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হলাম। এত বড় পাওয়ারফুল নকশা, এই নকশা দিয়ে আপনি কি করবেন? শত্রু আপনাকে যত বড় বান মারুক, যত বড় কুফারি কালাম করুক, যত বড় নড়া কালাম করুক, উল্টা কালাম করুক, যা করুক না কেন, আজকের বলা এই নকশাটি প্রয়োগ করে আপনি মুহূর্তের ভিতরে এই সমস্ত জাদুটোনা থেকে চিরদিন মুক্তি পেয়ে যাবেন। এত বড় পাওয়ারফুল একটি নকশা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। তো বন্ধুরা, বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কত বড় পাওয়ারফুল হতে যাচ্ছে। তাই কেউ ভিডিও টেনে টেনে স্কিপ করে দেখবেন না। ভিডিও টেনে টেনে স্কিপ করে দেখলে হয় কি, আমি সঠিক নিয়ম কারণগুলি বলে গেলাম, আপনারা সঠিক নিয়ম কারণগুলি শুনলেন না। তো ভুলভাবে নিয়ম কারণ শুনে এত কষ্ট করে আপনি একটা নকশা প্রয়োগ করলেন, আপনি ব্যর্থ হয়ে গেলেন, তখন আপনার কষ্ট লাগবে। তখন আপনি বলবেন যে নকশায় কোনো কাজ করে না। না, সেটা না, আসলেটা হলো কি, আমি ভিডিও সঠিক নিয়ম বলেছি, আপনারা ভিডিও টেনে স্কিপ করে দেখছেন, তাই সঠিক নিয়ম না শুনে ভুলভাবে নিয়ম শুনে ভুলভাবে কাজ করেছেন, আপনি ব্যর্থ হয়ে গেছেন। তো বন্ধুরা, এত বড় পাওয়ারফুল নকশা, আর আমি নকশাগুলি পাওয়ারফুল পাওয়ারফুল নকশাগুলি আমার গুরুমুখী বিদ্যা আমার ডায়েরি থেকে সরাসরি আপনাদেরকে দিই। তো বন্ধুরা, আমি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাব। তো ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে যাবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আর একটা কথা বলে রাখি, আমার চ্যানেল অলৌকিক শক্তি আমি আপনাদের সবার কাছেই বলেছি থাকি যে আমার চ্যানেলের সাথে যদি আপনারা সংযুক্ত থাকেন, আমার চ্যানেল সাথে থাকলে আপনারা কবিরাজি কাজ শিখতে পারবেন, আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন। কারণ আপনাদের শেখানোর জন্য আমি আমার চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র ও ভালো মন্দ সব ধরনের ভিডিও দিয়ে থাকি। তাই সকলের কাছে আমার একটাই বিশেষ অনুরোধ থাকবে, আমার চ্যানেলের থেকে কোনো ভিডিও কেউ এখান থেকে কোনো ভিডিও নিয়ে যদি কেউ অবহুত কাজে ব্যবহার করেন, অবহুত কাজে ব্যবহার করে আপনি এই নকশা প্রয়োগ করে অবহুত কাজে ব্যবহার করে নিজে বিপদে পারেন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবো না। তো বন্ধুরা, আর একটা কথা বলে রাখি, তন্ত্র মন্ত্র যন্ত্র ও নকশা দিয়ে কাজ করলে সর্বপ্রথম যারা কাজ করবেন তারা সবাই জানেন যে গুরুর অনুমতি ছাড়া কোনো কাজ হয় না।
তো আমি যেহেতু আপনাদেরকে চ্যানেলে এত কিছু পাওয়ারফুল পাওয়ারফুল নকশা এবং যন্ত্র মন্ত্র তন্ত্র দিয়ে থাকি, তো আমার এই চ্যানেলের যন্ত্র মন্ত্র ও আমার চ্যানেলের এই পাওয়ারফুল নকশা দিয়ে কাজ করতে হলে আমার অনুমতি প্রয়োজন হবে। আমার অনুমতি আপনি তখনই পেয়ে যাবেন যখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে আমার একটি লাইক দিয়ে যাবেন ভিডিওতে, তখনই আপনি আমার অনুমতি পেয়ে যাবেন। আপনি যদি আমার অনুমতি ছাড়া আমার দেওয়া আমার চ্যানেলের তন্ত্র মন্ত্র যন্ত্র ও নকশা প্রয়োগ করে কোনো কাজ করতে চান, কোনো কাজে সফলতা আসবে না। আমার অনুমতি নিয়ে আপনি কাজ করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট সফলতা পাবেন। কারণ আমি এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যান আর একটি লাইক দিয়ে যান, আমি দেখতে পারি আপনারা আমার সাথে আছেন। আর যখন আমি দেখতে পারি আপনারা আমার সাথে আছেন, আমি আনন্দ সাথে আপনাদেরকে পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও আর উৎসাহের সাথে দিতে পারি। কারণ আপনি আপনারা যদি লাইক না করেন, সাবস্ক্রাইব না করেন, আমি কীভাবে বুঝবো যে আপনারা আমার সাথে আছেন আর কীভাবে আমি আপনাদেরকে এইভাবে ভিডিও দেব? দেখেন, আমার প্রত্যেক ভিডিওতে কথা আমি বলে থাকি। কেন বলে থাকি? দেখেন, আমার সাবস্ক্রাইবার যখন আস্তে আস্তে বাড়তেছে, আমি কিন্তু আপনাদেরকে পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও দিতেছি। এটা লক্ষ্য করে দেখেন সবাই, আমার সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার বাড়তেছে, আমি আপনাদেরকে এত সুন্দর ভিডিও দিতেছি। আরও আমার সাবস্ক্রাইবার যত বেশি বেশি বাড়বে ততই আপনাদেরকে আমি আরও পাওয়ারফুল পাওয়ারফুল, আমার কাছে এত সুন্দর পাওয়ারফুল ভিডিও আছে, এত সুন্দর পাওয়ারফুল যন্ত্র আছে, নকশা আছে, কিছু কিছু নকশা আছে এতে বারো ঘন্টায় কাজ ক্লিয়ার হয়ে যায়, বাহাত্তর ঘন্টার প্রয়োজন হয় না। সেগুলো আমি দিব আপনাদেরকে, শুধু আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আজকের দেওয়া এই নকশাটি আপনার ভিডিও শেষে পেয়ে যাবেন। তো ভিডিও শেষে নকশাটি পেয়ে যাবেন। যেভাবে নকশাটি অঙ্কন করা আছে ঠিক এইভাবে নকশাটি অঙ্কন করে নেবেন। আর যেখানে নাম লেখা আছে দেখবেন নিচে, ওখানে নাম আপনি, আপনার নাম আপনি, আপনার যে যার জন্য আপনি আপনার নিজের জন্য আপনি কাজ করবেন, এখানে আপনার নাম, ছেলে হলে বাবার নাম লিখবেন, আপনার নাম আগে বাবার নাম পরে। আর মেয়ে হলে আপনার নাম লিখবেন, মেয়ের নাম লিখবেন, তারপরে মায়ের নাম লিখবেন। মেয়ে হলে নিজের নাম, মায়ের নাম, ছেলে হলে আপনার নাম, বাবার নাম। তো এই নামের জায়গায় এই দুটো নামেই লিখবেন। এরপরে আপনি যে কাজটি করবেন, একটি ছোট্ট মন্ত্র আছে, সেই মন্ত্রটি আপনি পাঠ করে নেবেন। তো মন্ত্রটি আপনি কিভাবে পাঠ করবেন, আমি মন্ত্রটি কণ্ঠস্থ বলে দিচ্ছি, কণ্ঠস্থ আমার কাছ থেকে মন্ত্রটি আপনি শুনে নেবেন সুন্দরভাবে। তো বন্ধুরা, আপনাদের বোঝার জন্য মন্ত্রটি আমি আস্তে আস্তে বলবো, খুব স্লো বলবো, যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন। তো এখান থেকে সুন্দর করে আপনি মন্ত্রটি মুখস্থ করে নেবেন। মন্ত্রটি হলো ফু দিলে টোনা, এই যে মন্ত্র, আবারও বলে দেই, মন্ত্রটি সুন্দরভাবে শুনে নেবেন। হু দিলে টোনা, হু ছাড়া হইল, হু দিলে টোনা, হু ছাড়া হইল। এই যে মন্ত্রটুকু কতটুকু বুঝতে পারছেন? একবার সোজা, হু দিল, হু, আবারও মনে রাখবেন, হু দিলে, হু দিলে টোনা, হু ছাড়া হইল। বুঝতে পারছেন তো? এই যে আজকের দেওয়া এই মন্ত্রটি আপনি একুশ বার পড়বেন এবং একুশটি ফুঁক দেবেন এই তাবিজের উপরে। একুশ বার পড়বেন, একুশটি ফু দিবেন। ফু দিয়া এই তাবিজটি আপনি যেই কোনো পাত্রে, যেই কোনো গ্লাসে বা বাটিতে পানি নিয়ে, গঙ্গার জল, গঙ্গা জল নিয়ে সেই গঙ্গা জলের ভিতরে চুবিয়ে নেবেন। এবং যন্ত্রটি আপনি বন্ধুরা কিভাবে অঙ্কন করবেন সেইটি কিন্তু এখনো বলতে পারিনি। হ্যাঁ, যন্ত্রটি আপনি সাদা কাগজের উপর অঙ্কন করবেন মেশকো জাফরান কালি দিয়ে। সাদা কাগজের উপরে মেশকো জাফরান কালি দিয়ে অঙ্কন করবেন। তারপরেই আপনি এই যন্ত্রটিকে এই যেভাবে মন্ত্র বলেছি মন্ত্র দ্বারা শুদ্ধ করে নিয়ে আপনি গ্লাসের ভিতরে চুবিয়ে, যখন গ্লাসের ভিতরে আপনি চুবানি দেবেন তখন দেখা গেছে এই কাগজ থেকে এই নকশাগুলি সব ধুয়ে গ্লাসের ভিতরে চলে যাবে। তা চলে গেলে যে জলটা হবে সেটা আপনি ওই রোগীকে খাইয়ে দিবেন। তো এই নিয়মে আপনি তিন দিন খাওয়ালেই এই রোগী পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। তবে নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।